বাংলাদেশে আওয়ামী লীগের আমলে একভাবে ছিল, একভাবে ফাংশন করত, কিন্তু ভারত বাংলাদেশে আওয়ামী লীগের পতনের পরে নতুন করে তারা ফাংশন করতে শুরু করেছে। তারা কিছু গুপ্ত হাতকে তারা ব্যবহার করতেছে। আপনাদেরকে সাবধান করে দিচ্ছে, ভারতের দালালি বন্ধ করুন। রাজনৈতিক ব্যানারে যারা ক্ষমতা আসতে চান, তাদের মধ্যে ইসলামপন্থীদের একটি অংশ আমাদের মধ্যে, বিভিন্ন বাহিনীর মধ্যে ভারতের সাথে, রয়ের সাথে যোগাযোগ রয়েছে, বন্ধ করেন রয়ের সাথে যোগাযোগ, লাভ হবে না। রয়ের সাথে যোগাযোগ রাখবেন, ভারতের সাথে যোগাযোগ রাখবেন, আরেকটা 5 আগস্ট ঘটে যাবে ইনশাআল্লাহ। আগস্টে আরেকটা মহরম বিপ্লব ঘটবে, আরেকটা জুলাই বিপ্লব ঘটবে। সুতরাং এখন আমরা পুরোপুরি ভারতের আধিপত্য থেকে মুক্ত হইনি। এটা একটা। আধিপত্যবাদের দ্বিতীয় সমস্যা হলো, আমরা দেখলাম ভারত সাময়িক পরাজিত হয়েছে, ভারতের আধিপত্যবাদের জায়গায় নতুন করে পশ্চিমা আধিপত্যবাদ বাংলাদেশে প্রতিষ্ঠা করা হচ্ছে এবং জাতিসংঘের শান্তি মিশন বাংলাদেশে যেটা প্রতিষ্ঠা করা হচ্ছে, সেটা হচ্ছে বিগত এক বছর ধরে এই নতুন দালাল এনজিও সরকার, যারা অনেকগুলো এজেন্ডা ইতিমধ্যে নিয়ে আসতে চেয়েছেন, বাংলার জমিনে ভারতের যেমন এজেন্ডা বাস্তবায়িত হতে দেওয়া যায়নি গতদিনে, আগামী দিনে আমরা পাশ্চাত্যের এলজিবিটি সহ, সমকামিতা সহ, জিওপলিটিক্সের বাংলাদেশে খ্রিস্টান রাজ্য প্রতিষ্ঠা সহ কোন রকমের চক্রান্ত করতে আমরা দেব না কোনোদিন। আমরা একই সাথে ভারতীয় সাম্রাজ্যবাদের বিরুদ্ধে লড়াই করেছি, একই সাথে পাশ্চাত্য সাম্রাজ্যের বিরুদ্ধে আমাদের লড়াই চলমান থাকবে। 4 নম্বর কথা, আমরা এখানে আবেদন নিবেদন করার জন্য আসি নাই। ইসলামপন্থীদেরকে জায়গা দিতে হবে। আমাদেরকে জঙ্গি জঙ্গি বলবেন না, আমাদেরকে মামলা দিবেন না, আমাদেরকে একটু সুযোগ দেন। আমরা ক্ষমতায় যেতে চাই, প্রশাসনে যেতে চাই, আমাদের সাথে ডায়ালগ করুন। আপনাদের কাছে কোনো আবেদন নিবেদন করবো না। এই দেশে ইসলাম তার পথ, তার পথ আল্লাহর পরিকল্পনার সাথে নিয়ে আমরা আমাদের পথ করে নেব ইনশাআল্লাহ। আগামী দিনের বাংলাদেশে যারা ক্ষমতা আসতে স্বপ্ন দেখেন, বিএনপিকে বলছি, জামাত শিবিরকে বলতেছি, এনসিপিকে বলতে চাই, কিংবা যারা চাচ্ছেন নির্বাচন না হোক, আর সরকার দীর্ঘ আর সময় থাকুক, আপনাদের সকল পক্ষকে আমরা বলে দিচ্ছি, নতুন বাংলাদেশের বিনির্মাণে প্রত্যেকটা দপ্তরে দপ্তরে, সেটা চাই ধর্ম হোক, সংস্কৃতি হোক, শিক্ষা হোক, অর্থনীতি হোক, প্রত্যেকটা দপ্তরে ইসলামপন্থীদের কন্ট্রিবিউশন, পার্টিসিপেশন থাকতে হবে। আমরা আমাদের যোগ্যতা দিয়ে, আমাদের স্কিল দিয়ে কিভাবে এদেশ করতে হয় সেটা আমরা দেখিয়ে দেবো ইনশাআল্লাহ। নিরাপত্তা আমাদেরকে যে কোনো মন্ত্রণালয়ে দেওয়া হবে, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে গেলে নিরাপত্তা কাকে বলে, 48 ঘন্টার মধ্যে আমাদের এই প্রজন্ম বাংলাদেশে সেই নিরাপত্তা কায়েম করে দেখিয়ে দিতে পারবে ইনশাআল্লাহ।
অর্থ মন্ত্রণালয়ে গেলে যাকাত সিস্টেম কায়েম করে এই জাতিকে 2 বৎসরের মাথায় কিভাবে দারিদ্র্যমুক্ত করতে হয় সেই স্কিল আমাদের রয়েছে। পররাষ্ট্র মন্ত্রণালয়ে গেলে কিভাবে আমেরিকার চোখে চোখ রেখে, ভারতের চোখে চোখ রেখে মুসলিম উম্মার সাথে সম্পর্ক ডেভেলপ করে এবং কাউন্টার অন্যান্য রাষ্ট্রগুলোর সাথে সম্পর্ক ডেভেলপ করে বিভিন্ন দেশের একটা ব্যালেন্স পলিসি করে, সুপার ব্যালেন্স এই ফরেন পলিসি করে কিভাবে পররাষ্ট্র মন্ত্রণালয় করতে হয় সেটা আমাদের জানা আছে। আপনারা মনে করবেন না আমরা কিছু জঙ্গি ফঙ্গি এখানে একত্রিত হয়েছি, কিছু মোল্লার হুজুর একত্রিত হয়েছি। যারা আমরা আজকে এখানে এসেছি তারা আগামী দিনের বাংলাদেশের কারিগর ইনশাআল্লাহ। হয়তো ইসলামকে স্পেস দিবেন, ইসলামকে স্পেস দিবেন। ডক্টর ইউনূসকে বলতেছি, যে কয়েকদিন আছেন, এনসিপিকে বলতেছি, বিএনপিকে বলতে চাই, অন্যান্য দলগুলোকে, হয়তো ইসলামকে স্পেস দিবেন, আর না হয় আল্লাহর কসম খেয়ে বলতেছি, সেই স্পেস, সেই সুযোগ আমরা করে নেব ইনশাআল্লাহ। ইসলাম এদেশে কারো করুণার উপর আসে নাই, এদেশের উন্নয়নের জন্য, এদেশের অগ্রগতির জন্য ইসলামের কোনো বিকল্প নেই। বিগত একটা বছর আমরা ধৈর্য ধারণ করেছি, আমরা শরিয়া প্রতিষ্ঠার দাবি নিই নাই, কিন্তু বিগত একটা বছর শরিয়া আপনারা প্রতিষ্ঠা করেন নাই, ইনসাফ প্রতিষ্ঠা করতে পারেন নাই, শরিয়া প্রতিষ্ঠা করেন নাই, সেজন্য আপনারা এই দেশকে আপনারা দুর্নীতিমুক্ত করতে পারেন নাই।